মানববন্ধনের এই মহাসমাবেশ থেকে আমরা একটা মেসেজ দিতে চাই। আজকের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই, জানাতে চাই, অনতি বিলম্বেই আপনারা এই শহীদ মোহাম্মদ মোহাম্মদ রইসুদ্দিন সাহেবের এই নির্মম হত্যাকারীদের, এই খুনিদের সঠিকভাবে বিচার করে এবং জনতার আদালতে জনমানুষ, গণমানুষ যেটা চাচ্ছে আপনার বোঝার বাকি নাই। সকলেই আল কাতলু বিল কাতলি, সকলেই কতলের পরিবর্তে কতল, অর্থাৎ তারকে আমরা জনতার আদালতে সকলের সম্মুখে ফাঁসির আদালতে আমরা তাকে আনতে চাই, এটাই আমাদের দাবি। সুতরাং মাননীয় সরকার প্রধান, আপনি যদি সেই কাজটা করতে পারেন তাহলেই কোটি কোটি মানুষ, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের সকল আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলেই তাদের হৃদয়, তাদের প্রাণ, তাদের হৃৎপিণ্ড খুশিতে ভরপুর হয়ে যাবে এবং বিশ্ববাসী আপনার জন্য দোয়া করবে। অবশ্যই আপনার প্রিয় আল্লাহ তাআলা আরও বাড়াইতে পারেন, ঠিক কিনা বলেন? অত আইজু মান্তাসা অত জিল্লু মান্তাসা বিয়াদিকাল খাইর। সুতরাং মাননীয় সরকার প্রধান, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূসকে আমরা এই মেসেজ দিতে চাই, আপনি অনতি বিলম্বেই কেন তালবাহানা করছেন? আপনি তাড়াতাড়ি এই কোটি কোটি মানুষের হৃদয়ের চাওয়া, এই হৃদয়ের আকুতি মিনতি আপনি বুঝতে পেরেছেন। সুতরাং তাড়াতাড়ি এই কোটি মানুষের এই হৃদয়ের কাকুতি মিনতিকে বাস্তবায়ন করেন। আমরা এটাই আপনার কাছে দাবি করি এই মানববন্ধনের মাধ্যমে আমরা সকলেই চাই, ঠিক কিনা বলেন? নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার। নারে রিসালাত, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পাদ্দা দারুর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আমাদের কিছু প্রতিপক্ষ ভাইয়েরা আছেন যারা নাম দিয়েছে জামাতে ইসলাম, ঠিক কিনা বলেন? নামটা খুবই সুন্দর, নামটা খুবই চমৎকার, নামটা খুবই মধুময়, কিন্তু কামে কি মধুময়? কি বলেন? হ্যাঁ, নীলনদ, পৃথিবীর একটা নীলনদ আছে, আপনারা জানেন যে নীলনদে হাবুডুবুতে ফেরাউন কি হয়েছে? ধ্বংস হয়েছে। এই নীলনদের পানি কিন্তু নীল না, নীলনদের পানি কিন্তু নীল নয়। তেমনিভাবে তদ্রূপভাবে জামাতে ইসলাম আমরা গবেষণা করে দেখেছি, আমরা অ্যানালাইজ করে দেখেছি, এই জামাতে ইসলাম নামে ইসলাম, কামে ইসলাম নয়, ঠিক না বলেন?
যদি আপনারা এই কামে ইসলামের বাস্তবায়ন করতে পারেন, আমরা পাটধা দারুল সিদ্দিকীয়া দরবার শরীফ আমরা একেবারে সিংহের মতো গর্জন দিয়ে আমরা ঘোষণা দিচ্ছি, যদি আপনারা এই বিচারের সাথে আমাদের সাথে একমত পোষণ করে যদি আপনারা এই বিচারটা করতে পারেন, এই রইসুদ্দিনের খুনিদেরকে ফাঁসি কাস্টে ঝোলাতে পারেন, তাহলে আমরা মনে করব সত্যি সত্যি আপনারা ইসলামের একমাত্র অনুসারী। ঠিক না বলেন? কারণ কোরআন শরীফে আছে আল কাতলু বিল কাতলি। যদিও এই দেশ আপনার ইসলামী স্টেট না, ইসলামী রাষ্ট্র না, কিন্তু আপনারা তো বলেন সুন্দর মধুমাখা কথা বলেন, আমরা যদি ক্ষমতা যেতে পারি তাহলে গোটা বিশ্ব সহ আমরা দেখিয়ে দিব যা বাংলাদেশকে কোরআনের আওতায়, কোরআনের আইনের আওতায় আনবো, এই কথা আপনারা বলেন। তাহলে আমি আপনাদের উদ্দেশ্য করে বলি, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যারা বারোই এপ্রিলে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছেন, আপনারা বলেছেন অনেক সুন্দর সুন্দর কথা, কোরআনের আইন যদি প্রতিষ্ঠা করতে চান তাহলে এটাও তো কোরআনের আইন, আল কাতলু বিল কাতলি, ঠিক কিনা বলে? তাহলে এই কোরআনের
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, বিশ্বের মুসলিম এক হও এক হও, আমার ভাই মরলো কেন? জবাব চাই জবাব চাই, আমার ভাই মরলো কেন? জবাব চাই জবাব চাই।
সম্মানিত উপস্থিতি, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা রয়েছে, পীর মাশায়েখ, পীর মাশায়েখের ভক্ত মুরিদান যারা রয়েছে গোটা বাংলাদেশে, আমরা শান্তিপ্রিয় মানুষ, ঠিক কিনা বলে? আমরা গাড়ি তো দূরের কথা, আমরা সাইকেলও বাঙ্গার অভ্যাস নাই, ঠিক কিনা বলে? হ্যাঁ, আর আপনারা ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, আপনারা আমরা দেখতে পেয়েছি গাড়িতে আগুন দিয়েছেন, কোরআনে আগুন দিয়েছেন, ঠিক কিনা বলে? তাহলে আমরা পাটধা দারুল সিদ্দিকী দরবার শরীফের পক্ষ থেকে আমরা সিংহের মতো গর্জন দিয়ে আমরা বলতে চাই, যদি আল কাতলু বিল কাতলি এটা কোরআনের হুকুম, যেহেতু আপনারা কোরআনের রাষ্ট্র, হ্যাঁ কোরআনী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র যেহেতু প্রতিষ্ঠা করতে চান, তাহলে আপনাদেরকে বলতে চাই ভাইয়েরা, আপনাদেরকে আমরা গালিগালাজ করব না, শুধু একটা মেসেজ দিতে চাই। আজকে মানববন্ধনের মাধ্যমে আপনারা এক কাজ করেন, এই মাওলানা রইসুদ্দিন, শহীদ মাওলানা রইসুদ্দিন সাহেবের কুখ্যাত বিখ্যাত এই খুনিদেরকে আপনারা ফাঁসি কাস্টে ঝুলাবেন, আমাদের সাথে সহযোগিতা করবেন, আমাদের সাথে হাত মিলে কাঁধে কাঁধ মিলে আপনারা এই বিচারটা দাবি করেন। আমরা দেখতে চাই আপনারা এই কোরআনের আইনটা যদি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে এই পাটধা দারুল সিদ্দিকীয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, যদি এই মৌলানা শহীদ মৌলানা রইসউদ্দিন সাহেবের খুনিদেরকে যদি আপনারা এই কোরআনের আইন প্রতিষ্ঠা করতে চান, তাহলে এই খুনিদেরকে আল কাতলু বিল কাতলির আওতায় আনেন, অর্থাৎ তাদেরকে ফাঁসির কাস্টে ঝোলান। আমরা যেটা চাই, আমাদের সাথে আপনারাও তালে তাল মিলান, আপনারাও আমাদের সাথে ঐক্যমত পোষণ করেন, তাহলে আমরা ওয়াদা দিচ্ছি আমরা সকলেই আপনাদের সাথে মিলেমিশে আমরা সকলে এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরাও ইসলামী রাষ্ট্র কায়েম করবো ইনশাল্লাহ, ঠিক না বলেন? আর যদি আপনারা সেটা না করেন তাহলে আমরা বলবো উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, ঠিক না বলে? কারণ এই প্রশাসনের ভাইদেরকে বলি, আপনারা যে কাজটা করেছেন, বিশেষ করে একটা পুলিশ, আমার আগের বক্তারা সকলেই বলে গেছেন, এটা খুবই হৃদয় বিদারক। এটা আমি দেখে আমার চোখ থেকে পানি ঝরেছে, আমি কান্না করেছি। কারণ একটা মানুষ মানলাম বলাৎকার করেছে, অবশ্যই এটা সম্পূর্ণ মিথ্যা তহমত, বহুতান ছাড়া আর কিছু না। যদিও করেছে, এক মিনিটের জন্য মেনে নিলাম সে আপনার অভিযোগে অভিযুক্ত হয়েছে, কিন্তু সেই অভিযোগের বিচার কি পিটিয়ে হত্যা করা কশিন কালেও হতে পারে না, ঠিক না বলে? আচ্ছা, এরপরও তারা যারা হত্যা করেছে তারা বেদম মারধর করে আপনাদের কাছে সুপর্দ করেছে। গাড়িতে ওঠার পর সকলেই দেখতে পেয়েছেন, হ্যাঁ, গাড়িতে ওঠার পর সে পানির জন্য কাঁদতেছে, ঠিক না বলে? হ্যাঁ, পানির জন্য কাঁদতেছে, বলছে পানি দেন, পানি দেন, পানি চাই, পানি চাই। হ্যাঁ, এরপরও একটা বোতল, পানির বোতল এই মৌলানা রইসউদ্দিন সাহেবের সামনে মুখে নিয়েছে, সে হা করছে, দেখছেন আপনারা? হ্যাঁ, এটা খুবই হৃদয় বিদারক, কলিজা ফেটে যায়, হা করছে। এরপরও এই পানির বোতলটা কুখ্যাত এজিদের চেয়েও ব্যবহার খারাপ করেছে, ঠিক না বলে? হ্যাঁ, সুতরাং আমি মনে করি যে পুলিশটা এই কাজ করেছে, গোপনে বলবো না, প্রকাশ্য হুঙ্কার দিয়ে বলি, এটার জন্য যদি আমাদের হ্যাঁ গলায় যদি গড়ি দড়ি আসে, ফাঁসি কাছে তুলতে হয়, আমাদের কোনো আপত্তি নাই। আমি মনে করব যে পুলিশটা এই কাজ করেছে সকলেই খারাপ না, যারা এই প্রশাসনে আছে পুলিশ বাহিনী সকলেই খারাপ না, তবে যে পুলিশটা এই কাজটা করেছে, হ্যাঁ, এর রক্তে অবশ্যই আমার সন্দেহ হচ্ছে সে হারাম জাদা ছাড়া কিছু না, ঠিক না বলে? ঠিক কিনা বলেন?
আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। এই সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, এই সোনার বাংলায় বৈষম্য ঠাঁই নাই, এই সোনার বাংলায় বৈষম্য ঠাঁই
সুতরাং আপনারা খতিয়ে দেখুন, আপনারা অ্যানালাইজ করে দেখুন, আপনারা গবেষণা করে দেখুন, সঠিক তদন্ত করে দেখুন। আমরা যে কথা বলছি এই পাটধা দারুল সিদ্দিকীয়া দরবার শরীফের পক্ষ থেকে, এই মানববন্ধনের সমাবেশ থেকে এই পুলিশকে আমরা বলেছি হারামজাদা। আপনি খতিয়ে দেখুন এই পুলিশের জন্য ত্রুটি আছে, ঠিক কিনা বলে? তোমরা মনে করছো কষ্ট দিয়েছো পানির জন্য, কোনো সমস্যা নাই। এই মৌলানা শহীদ রইসউদ্দিন সাহেবের শরবত তহুরা শরবতের পবিত্র শরবত আমাদের প্রিয় নবীজি পান করাইছে, ঠিক কিনা বলে? এই রইসউদ্দিন সাহেবের রক্তকে বৃথা দিতে দিব না, ঠিক কিনা বলে? হ্যাঁ, মনে করো না আগের মতো এই দিন দিন না, আরো দিন আছে, ঠিক কিনা বলে? আমরা এই মেসেজটাও দিতে চাই, এই মেসেজটাও দিতে চাই। আমরা বাংলাদেশের যত দরবার আছে, প্রায় ছোট বড় দরবার মিলায় আমি হিসাব করেছি এগারো হাজার পঁয়ষট্টির উপরে, সুবহানাল্লাহ বলেন। এই এগারো হাজার পঁয়ষট্টিটা দরবার থেকে আগুন জ্বলছে, ঠিক কিনা বলে? আর আগুন জ্বলবে অনতি বিলম্বেই। এই কুখ্যাত খুনিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে চায় এই রইসউদ্দিন সাহেবের পরিবার বর্গ, তার স্ত্রী, কিন্তু আপনারা মামলা নিচ্ছেন না কেন? কারণটা কি? তাহলে বোঝা গেল আপনারা বলেন মুখে মুখে আপনারা কোরআনে আইন প্রতিষ্ঠিত করবেন, আসলে না, আসলে যা বলেন তা মিথ্যা, ঠিক কিনা বলে? হ্যাঁ, সুতরাং আমি চাই শুধু খুনিদেরকে ফাঁসি না, এই কুখ্যাত প্রশাসনের কর্মী ওই পুলিশকেও ফাঁসি দিতে হবে, ঠিক না?